হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি তো খুবই ভালো আছি, কারণ বিয়ে ঘর শুরু হয়ে গেছে। ইয়েস, আজকে হচ্ছে বাড়িতে, ওদের বাড়িতে আইবুড়ো ভাত খাওয়াবে, আর আমরা হচ্ছে সবাই মিলে মেহেন্দি পরবো। থাম্বনেল টাইটেল দেখে অবশ্যই তোমরা যদিও বুঝতে পেরে গেছো, বাট বলে দিলাম। আর আমি এই যে এরকমভাবে একটু রেডি হয়ে এসেছি, তো জানি না কীরকমভাবে ফোনটা আমি ভিডিও করছিলাম। তো প্রচণ্ড রোদ ছিল সিরিয়াসলি বলতে। আর এই যে দেখো, এখানে প্যান্ডেলের কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট হয়েই গেছে, আর একটু হয়তো আছে।
আদা অভি দাদা
তো চলো, এখানে এই যে জেঠিমা ছিল, জেঠিমার সাথে একটু গল্প করলাম, আর কে কোথায় আছে জিজ্ঞাসা করে সোজা চলে গেছিলাম ছাদে। ছাদে গিয়ে হচ্ছিলো রান্না, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম।
উপরে এই যে দিদিভাই ফোন করছিল।
তো চলো দেখতে থাকো ভিডিও।
তিনতলা
তো এখানে হচ্ছে রান্না বান্না, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। দিদিভাই একাই রান্নাগুলো করছিল, বাট আমি একটু মেহেন্দি পড়তে চলে গেছিলাম। কেউই করিনি, শুধু দিদিভাই করছিল, ও মানে সবাই হেল্প করে দিয়েছিলো যদিও। তো এখানে এই যে চাটনি হচ্ছে, টমেটো চাটনি, আর একটু মেহেন্দিও পড়া হয়ে গেছে, তার জন্য বললো যে ঠিক আছে তুমি মেহেন্দি পরবে যাও। কি সুন্দর মেহেন্দিটা হয়েছে দেখো। ও আগের দিন পরে গেছে, আজকে হবে না, কোথায় যাওয়ার আছে, আর আমাদের নাচটাও প্র্যাকটিস করার আছে, ওই জন্য হবে না আজকে। তো মেহেন্দি পরে জানি না কখন নাচ টাচ করবো, বাট করবো তো অবশ্যই প্র্যাকটিস একটু। তারপরে যদিও আমরা আজকে একটা নতুন নাচ তুলে নিয়েছিলাম আরও। এই যে মেহেন্দিটা কি সুন্দর লাগছে না দেখো, দারুণ লাগছিলো, দুটো হাতে খুব সুন্দর লাগছিলো। পেছন দিকে কালারটা একটু আসতে টাইম লাগে, বাট খুব সুন্দর হয়েছিল। তারপরে নিচে এসে একটু সবার সাথে গল্প গুজব করে একটা নতুন নাচ টাচ তুলে বসে গেছিলাম মেহেন্দি পরতে। এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছিলো মেহেন্দি, এই যে ফোনের ডিজাইনটা দেখছো দিদিভাই পরে দিচ্ছিলো, খুব সুন্দর হয়েছিল। সামনের দিকে কিন্তু পরা হয়ে গেছে, তখন আমি ফোনে ভিডিও করতে পারিনি, বাট খুব সুন্দর মেহেন্দি পরাচ্ছিলো। তো সিরিয়াসলি বলতে দেখতেই পাবে তোমরা ডিজাইনটা আর হাতটাও, কালারটা তো এখন আর দেখাতে পারবো না। আর এখানে একটা দিদিভাই পড়েছে, তার হাতটাও দেখাচ্ছিলাম, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে ওর একটা হাত। তারপরে এই দিকটা এরকম ছিল না, আবার ও অন্যদিকে আবার পরে নিয়েছে চারদিকে, বাট ভালো লাগছিলো। আর এই হলো আমার সামনের হাতের সামনের দিকটা। আর এইদিকে এই আর একটা হাতের এটা ডান হাতটা বাঁ দিকের হাতটাও সামনের দিকটা পরে নেবো, আর পেছন দিকটা বাড়িতে গিয়ে আমি পরবো। তোমরা এখন ভাবছো যে আমি খাবো কী করে, এখন বেজে গেছে 1:30 2টোর মতো, বাট খাওয়ার কোনো চিন্তা নেই, এখানে এতজন লোক আছে। আর দিদিভাই ছাড়িয়ে দিয়েছিলো মাছ টাছ, ভাতও মেখে দিয়েছিলো, খেয়ে নিয়েছিলাম। আর এখানে যে দাদা খাবে বলে এগুলো বাড়াবাড়ি করা হয়েছিল সবজি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সেরকম কিছু আহামরি করা হয়নি, মাছটাও হয়েছিল বাট সর্ষে পেঁয়াজ দেওয়া হয়নি, জানি না কীরকম, যাই হোক হয়তো মাছ খাওয়া যায়। তো এখানে মাছগুলো ভাজা হচ্ছিলো, সেগুলো তোমাদের শেয়ার করছিলাম।
এদিকে অন্ধকার। হ্যাঁ, এরকম করে উড়ে দিত। আমি উবু উবু দিতে জানি। এখনই রোদটা চলে গেল।
আরে এখানে তোমাদেরকে একটা হাসির জিনিস শেয়ার করি, যে মিষ্টি আর পান। দিদিভাই বলছিল যে, একটা দিদিভাই বলছিল এই দিদিভাইটাকে যে সব কিছু হয়ে গেছে আর কিছু চাই নাকি? দিদিভাই বলেছিল ঠিক আছে একটা মিষ্টি পান হলে ভালো হয়। তো মিষ্টি পান আনতে গেছে, আমরা ভেবেছিলাম সত্যি হয়তো মিষ্টি পান আছে আনতে গেছে, তারপরে দেখছি পানের সাথে মিষ্টি, বুঝতেই পারছো মিষ্টি পান, ইয়েস। তো যাই হোক এরকম ব্যাপার। আর এই যে মেহেন্দি আমরা একটু ঢং করছিলাম মেহেন্দি নিয়ে, তোমাদের সাথে ফটোগুলো দিয়ে দেবো লাস্টে। আর এখানে সবাই মিলে মেহেন্দি করছিলাম, বললাম না আমার একটা হাত কম বাকি ছিল, ওই হাতটা এখানে মন পরিয়ে দিচ্ছিল। আর পেছন দিকটা আমি গিয়ে করে নেবো, কারণ অনেকটাই সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়িতে যাব, বাড়িতে অনেকগুলোই কাজ আছে, তো সেগুলো করতে হবে। তো ওই জন্যই ওই হাতটা আর করবো না এখন, অনেক মানে শীতকাল তো একটুতেই বেলা হয়ে যাচ্ছে। আর বাড়িতে গিয়ে মোটামুটি অনেকগুলোই কাজ আছে, কালকে যেহেতু সকাল সকালই আসতে হবে, সব কিছু আম্মা সন্তু সব কিছু গুছিয়ে টুছিয়ে রাখতে হবে। যে সবাই মিলে এখন বসে বসে করছিলাম মেহেন্দি, ইয়ে।
তো বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে এই যে এই হারটাকে, হার এখানে সব বাক্স সব কিছু নিয়ে বসেছি। আর এই যে মেহেন্দি পরবো, এখানে পরা হয়নি, এই হাতটাতে পরা হয়নি, এটা পরবো। এখানে পরা হয়ে গেছে, এইটা পরা হয়ে গেছে। এই যে এখানে তো দিদিভাই পরিয়ে দিয়েছে, এই যে এখানে সুন্দর করে দিদিভাই মেহেন্দি পরিয়ে দিয়েছে। আমি বেশিক্ষণ রাখতে পারিনি, উঠে গেছে, জানি না কালার আসবে কিনা। আর এই যে এই হারটা বের করালাম, ভাবছি কালকে সকালবেলা পরবো, জানি না পরবো কিনা, এখনও পরা হয়নি, তো দেখা যাক, পারলে হয়তো পরবো। আর কুট্টু ঘুমিয়ে গেছে, কারণ সারা দিন ঘুমায়নি, সারা দিন জ্বালিয়েছে, সকাল থেকে এত খেলেছে। এখন সেরকম কটা বাজেনি, দেখো এই যে 8টা বাজতে চাই, তো ওই জন্য ঘুমিয়ে গেছে। আর আমি ভাবছি একটু এই সময় মেহেন্দিটা পরবো, যে নেল রিমুভারটা নিয়ে বসেছি, নেল পালিশটা তুলবো, আর মেহেন্দি টেহেন্দি পরে সব কিছু গোছাগুছি। ওখানে যে চুড়ি টুড়ি রেখেছি, ওখানে শাড়ি রেখেছি, সব মোটামুটি বের করে রেখেছি, জাস্ট এরপর পরে নেবো। তো চলো পরে টরে নিই, তারপরে ভিডিওটা এন্ড করবো।